দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাঁচা পেঁপে এসেছে, তো একেবারে তরতাজা, কোনো স্পট নেই। কত করে বিক্রি করলেন? 1000 টাকা মন। 1000 টাকা মন বিক্রি করলেন। খুবই চমৎকার পেঁপে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু সবজি কচুরমুখী। কত করে বিক্রি করতেছেন ভাই? 42 টাকা কেজি। 42 টাকা কেজি বিক্রি হচ্ছে এই কচুরমুখী। 700 টাকা মন।
দিবা দো গেছে
700 টাকা মন বিক্রি হচ্ছে এই বেগুন।
দৌড়া দিয়ে দৌড়া দাও দাও দাও।
দর্শক আজকেও দেখতে পাচ্ছেন শীতকালীন সবজি, গ্রীষ্মকাল না বর্ষাকালে এসেছে। কত করে চাইতেছেন আজকে? 4000। 40 টাকা পিস। এত দর আছে এখনো?
কত করে চাইতেছেন? 30 টাকা পিস।
130 টাকা পিস।
কাস্টমার বলতেছে কত?
বিক্রি করতেছেন 102 টাকা কেজি। আর রসুন 190। আর স্টিক আলু কত করে বিক্রি করতেছেন? বস্তা কাটা 50 টাকা। আর এমনি 52 টাকা কেজি। আজকেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কাঁকরোল এসেছে বাজারে। কত করে চাইতেছেন? 300 টাকা পাল্লা। 300 টাকা পাল্লা চাইতেছেন।